আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আছি আজকে শ্রীলঙ্কা এয়ারলাইন্সে। শ্রীলঙ্কা এয়ারলাইন্স শ্রীলঙ্কা যাচ্ছে বাংলাদেশ থেকে। তো আজকে ইতিমধ্যে আমার কাছে খাবার পৌঁছেছে। এই যে খাবার, এটা হচ্ছে ফিন্নি সেমাই, এটা হচ্ছে বনরুটি, আর এর ভেতরে ভালো ভালো চামিচ রয়েছে। এরপরে আছে প্রেসিডেন্ট। তো এটার ভিতরে মানে সাদা সাদা কি যেন থাকে, বা সস টাইপের কিছু আছে বা মিল্ক আছে। এই যে এটা হচ্ছে মিল্ক, চকচকের মতো লাগে। আর এখানে আছে চিকেন। চিকেনটা খুলে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেনের ব্যাপারে আমি আমাকে বললো যে চিকেন নাকি ভেজিটেবল। তো আমি বললাম যে চিকেন খাবো না, ভেজিটেবল খাবো। পরে বললো যে না, আমাদের চিকেন হালাল। যাকে কথাটা বলার পরে খুবই ভালো লেগেছে। এবং হালাল শব্দটা যে মানে আরবি একটা শব্দ, যে উনি বলতে পেরেছে, এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। যাই হোক, আপনাদেরকে চিকেনটা দেখাচ্ছি। এই হচ্ছে চিকেন, ফ্লাইটের খাবার ভালো এমনি, কিন্তু আমার কাছে বাংলাদেশের খাবার সেরকম ভালো লাগে না। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও ভালো খাবার দিয়েছে, ফ্লাইটটা ভালো লেগেছে আমার কাছে। আমি পুরোটা খেতে পারবো না। আরেকটা কথা হচ্ছে যে ফ্লাইটের যারা এখানে ভাইয়ারা আছে, যারা এখানে কর্মরত, ব্যবহার খুবই ভালো লেগেছে। তো আজকে শ্রীলঙ্কার ফ্লাইট আমি কাতার যাচ্ছি। কাতার থেকে আবার ইনশাল্লাহ সৌদি যাবো ওমরা করতে। আপনাদের সবার কাছে দোয়া চাই। আবার খুব শীঘ্রই, শীঘ্রই বলতে তারপরে একটু লেট হবে, ইনশাল্লাহ আগামী মাসের মধ্যবর্তী সময় ইনশাল্লাহ দেশে ফিরবো। সবার কাছে দোয়া চাই। জাস্ট আপনাদের সাথে প্লেনের একটা খাবারের যে বিষয়টা নিয়ে একটু শেয়ার করলাম। সবচেয়ে ভালো লেগেছে যে বলেছে যে ভেজিটেবল ভেজিটেবল না খেয়ে আপনি চিকেন খান, চিকেন হালাল, এটা খুবই ভালো। তো ওটা আমরা আলহামদুলিল্লাহ। তারপর আমরা চিকেন আমি চিকেন নিয়েছি, এখন খেয়ে দেখি কেমন হয়। ফিনিটা মনে হয় খুব ভালো হবে, চিকেন মনে হয় না ভালো লাগবে। যাই হোক, তারপরও খেতে হবে। এখন একবারে দুপুর টাইম। দোয়া চাই আল্লাহ যেন খুব সুস্থভাবে পৌঁছায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।